হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। এ পর্বে আলোচনা করব আমি অধ্যায় দশ পরিমাপের একশো তেইশ পৃষ্ঠার অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে অঙ্কগুলো বুঝাই দেবো। তো এখানে দেখো দুইটি আকৃতি দেওয়া আছে, বলছে নিচের আয়ত এবং বর্গের পরিসীমা নির্ণয় করো। নিচের আয়ত এবং বর্গের পরিসীমা নির্ণয় করো। তো দুইটা আকৃতি দেওয়া আছে, এটা কি আকৃতি মনে হচ্ছে? আমি প্রথমে একটু বলি যে কিভাবে তোমরা আকৃতিগুলো চিনবা, তাহলে বুঝতে পারবা। আমরা জানি যে যে চতুর্ভুজ, এটা কি একটা চতুর্ভুজ না? চারটি রেখা দ্বারা আবদ্ধ চিত্রকে কি বলে? চতুর্ভুজ বলে। এটা একটা চতুর্ভুজ, এটা একটা চতুর্ভুজ, কিন্তু এই দুইটা চতুর্ভুজের নাম দুই রকম, কারণ চতুর্ভুজের প্রকারভেদ আছে, তার মধ্যে এই দুটা হচ্ছে দুই প্রকারের। তো আমরা জানি যা বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, তাকে আয়ত বলে। অর্থাৎ আয়তের সবসময় দৈর্ঘ্য বড় হয়, প্রস্থটা ছোট হয়। তাহলে যার দৈর্ঘ্যটা বড় হবে প্রস্থটা ছোট হবে, সেটা হচ্ছে আয়তক্ষেত্র, ঠিক আছে? এবং বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল, কোণগুলো সমকোণ হতে হবে। অর্থাৎ দেখো এই বাহু আর এই বাহু কি সমান না এবং সমান্তরাল, অর্থাৎ গ্যাপটুকু আমাদের একই সমান। আবার এই বাহু আর এই বাহু সমান্তরাল এবং গ্যাপটাও সমান, কারোর সাথে কেউ মিলবে না। তাহলে আমরা কি বুঝছি? এটা একটি আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের এখানে দেখো এর দৈর্ঘ্য কয়টা আছে? এই পাশে একটা, এই পাশে একটা, তাহলে কয়টা হলো দৈর্ঘ্য? দুইটা। প্রস্থ এ পাশে একটা, এ পাশে একটা, তাহলে কয়টা হলো? দুইটা। অর্থাৎ এখন আমাদের এখানে বলেছে পরিসীমা নির্ণয় করতে। তাহলে পরিসীমাটা কি? পরিসীমা হচ্ছে চারিদিক, যে কোনো জিনিসের চারিদিক, অর্থাৎ যেটা তোমাকে পরিসীমা বলবে সেটা চারপাশের দৈর্ঘ্য তোমাকে পরিমাপ করে বের করতে হবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, এ দৈর্ঘ্য, প্রস্থ প্রস্থ। তাহলে আমরা কি করব? সবগুলো যদি যোগ করে দিই তাহলে আমরা পরিসীমা পাবো, ঠিক আছে? এই দৈর্ঘ্যগুলো যদি সব যোগ করে দিই তাহলে আমরা কি পাবো? পরিসীমা পাবো। কিন্তু এটার একটা নির্দিষ্ট সূত্র আছে, সেই সূত্র দিয়ে আমাদের অঙ্কটা করতে হবে, ঠিক আছে? সূত্রটা কি? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে দৈর্ঘ্য যেহেতু দুইটা, প্রস্থ দুইটা, তাই দৈর্ঘ্য আর প্রস্থকে যোগ করে কি করব? দুই দ্বারা গুণ করে দেব। কি বললাম? দৈর্ঘ্য ও প্রস্থকে যোগ করে দুই দিয়ে গুণ করলে আমাদের পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে বারে বারে আমাদের দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ লেখার দরকার না। তাহলে আমরা কি করব? দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণিত দুই, কারণ দৈর্ঘ্য দুটা প্রস্থ দুটা, যোগ করে দুই দিয়ে গুণ করলে দুইবার গুণ করা হয়ে যাবে। এখন দেখো এটা এখান থেকে এখান পর্যন্ত কি পাঁচ মিটার, যেহেতু এ বাহু আর এ বাহু সমান সেহেতু এটার মান কত? পাঁচ মিটার। আবার এটার মান হচ্ছে তিন মিটার।
তাহলে এ বাহু আর এ বাহু যেহেতু সমান, তাহলে এটার মান কত? তিন মিটার। অর্থাৎ আমরা কি পেলাম? দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে এই দুটাকে আমরা যোগ করে দুই দিয়ে গুণ করে দেবো। তো চলো আমরা সেই সূত্র দিয়ে অঙ্কটা করি। তাহলে আমরা এখানে লিখব যে আয়তক্ষেত্রে, যেহেতু এটা কি আয়তক্ষেত্র না, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র কি? দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র। তাহলে এখন দেখো দুই গুণিত আমরা দৈর্ঘ্য কত পেয়েছিলাম? এই যে দৈর্ঘ্য হচ্ছে কত? পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ যেদিক বড় থাকে সেদিক দৈর্ঘ্য, ছোট দিক প্রস্থ। তাহলে দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে তিন মিটার। তাহলে পাঁচ যোগ তিন সেন্টিমিটার, তাহলে দুই গুণিত পাঁচ আর তিন যোগ করলে হয় আট সেন্টিমিটার। তাহলে আট দুগুণা হবে ষোলো সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল, বুঝেছো? তাহলে পরিসীমা কি? পরিসীমা হচ্ছে চারিদিক, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থকে যোগ করে দুই দিয়ে গুণ করলে আমাদের পরিসীমা বের হয়ে যাবে। তো চলো আমরা পরবর্তী অঙ্কটা দেখি। পরবর্তী অঙ্কে দেখো চারটা বাহুই সমান, চার সেন্টিমিটার দেওয়া আছে একটা বাহু দৈর্ঘ্য, অর্থাৎ এ থেকে এ পর্যন্ত হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে দেখো তো সব বাহু সমান মনে হচ্ছে না? তাহলে যার প্রত্যেকটা বাহু সমান সেটা হচ্ছে বর্গক্ষেত্র। কি বললাম? যার প্রত্যেকটি বাহুই সমান সেটা হচ্ছে বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের ক্ষেত্রে হয়েছে বর্গক্ষেত্রের কয়টা বাহু? চারটা বাহু। তাহলে এক বাহু দৈর্ঘ্যকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে সম্পূর্ণ বর্গটির কি পাবো? পরিসীমা পেয়ে যাব। এটা দৈর্ঘ্য প্রস্থ দুই রকম ছিল, তাই দৈর্ঘ্য প্রস্থ যোগ করে দুই দিয়ে গুণ করেছিলাম, কারণ দৈর্ঘ্য দুইটা প্রস্থ দুইটা। কিন্তু যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান, তাই একটা বাহুকে যে বাহু দৈর্ঘ্য দেওয়া থাকবে সেই বাহুটাকে চারটা বাহুতে গুণ করব, তাহলে আমরা কি পাবো? এটার পরিসীমা পেয়ে যাব। তো এটাও করি, তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে আমরা লিখব যে বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা কি বললাম? যে এক বাহুর দৈর্ঘ্য গুণিত চার, আর এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? চার সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে চার গুণিত চার, এটা হচ্ছে সেন্টিমিটার।
তাহলে চার চারে কত? ষোলো সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল। আশা করি অঙ্কটি তোমরা বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল এ পর্বের অঙ্ক। আশা করি তোমরা অঙ্ক দুটো বুঝেছো এবং আয়ত চিনেছো, বর্গ চিনেছো। তো ক্লাসটি থেকে যদি কিছু উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। আজকে এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।